হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো ডিমের একটা রেসিপি। এই রেসিপিটা একদম সহজভাবে আমরা ডিম ঝোল বা ডিম কারি খুব বানিয়ে খাই, কিন্তু একটু অন্যরকমভাবে একই মশলা দিয়ে যদি বানিয়ে নেওয়া যায়, আর সবথেকে বড় কথা ঘরোয়া মশলা দিয়েই বানিয়েছি, কোনো বাড়তি কোনো মশলা ব্যবহারই এখানে আমি করিনি। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। কীভাবে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে ডিমের এই রেসিপিটা বানানোর জন্য ডিমটাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে রাখার পরে এখন ডিমটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। নিয়ে এখন ডিম থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নেব। তো এখানে একটা আলাদা পাত্র নিয়েছি, তার মধ্যে কুসুমগুলো নিয়ে নেব। তো সমস্ত ডিমের কুসুমটাই এখানে আমি নিয়ে নেব। যে যে পরিমাণে ডিম রান্না করতে চান সেই পরিমাণে নিয়ে নেবেন। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, নিয়ে সেটাকে দেখিয়ে দিচ্ছি। তখন কুসুমগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। তো প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর লবণের পরিমাণটা খুব বুঝে দিতে হবে, যেন খুব বেশি না হয়, তাহলে টেস্টটাকে নষ্ট করে দেবে। তো এখানে নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লঙ্কা। তো এই লঙ্কাটা নিজেদের পছন্দ অনুযায়ী, নিজেরা যদি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বেশি দিয়ে নেবেন, আর যদি কম পরিমাণে নেন সেক্ষেত্রে কম নিতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, খুব ভালো করে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি। তো এখন এই উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার হলো বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সবসময় তো একঘেয়েমি রান্না ভালো লাগে না, একই জিনিস একই রকমভাবে রান্না করে তো আমরা সবসময় সার্ভ করি। যদি একই জিনিস একটু অন্যরকমভাবে সার্ভ করি তাহলে নিজেরও ভালো লাগে, আর যারা খাবে তারাও ভীষণ খুশি হবে। তো এখন যে ডিমের পুরটা রেডি করেছি সেটা এখানে ডিমের মধ্যে দিয়ে দেব। তো এখান থেকে একটা একটা করে ডিম নিচ্ছি, নিয়ে এইভাবে পুরটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে সমস্তটাই একইভাবে রেডি করে নিয়েছি, সেটা দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দরভাবে সমস্ত পুরটা ডিমটাকে ডিমটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি দুই চামচ ময়দা ব্যবহার করেছি, আর খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। এর মধ্যে আর কোনো মশলাই ব্যবহার করব না। দিয়ে এর মধ্যে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। আর ব্যাটারটা ঘন বা কতটা পাতলা করব সেটা অবশ্যই দেখিয়ে দেব। চেষ্টা করবেন মিডিয়াম করা, খুব যেন পাতলা না হয় আবার খুব ঘন না হয়। ঘন হলে খুব একটা অসুবিধা হবে না, কিন্তু একদম পাতলা হয়ে গেলে একটু অসুবিধা হবে, ভালো করে কোটিংটা হবে না। এখানে এক গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। যে ডিমটা রেডি করে রেখেছিলাম না, সেটাকে এখন ব্যাটারের মধ্যে দিয়ে হালকা করে একটু ভালো করে ডুবিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ডুবিয়ে নিয়ে যাতে করে ব্যাটারটা সম্পূর্ণ ডিমের মধ্যে লেগে যায়, ঠিক এইভাবে নিয়ে একটা একটা করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে একটু ভাজা করে নেব। এইভাবে ময়দা যদি কোটিংটা খুব ভালো হয় তাহলে যে কুসুমটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়েছি, সেটা কিন্তু একদম বার হয়ে যাবে না, খুব সুন্দরভাবে ভালো করে ভাজা করা যাবে। সেই জন্য এই ময়দাটা একটু ভালো করে মেশাতে হবে যেন খুব পাতলা না হয়ে যায়। ঘন হলে আবারও বলছি খুব একটা অসুবিধা হবে না, কিন্তু খুব পাতলা হয়ে গেলে অসুবিধা হবে বলতে ডিম থেকে ব্যাটারটা একদমই ছেড়ে যাবে। তো এখন ডিমগুলো ভালো করে ভাজা করে নিয়েছি, নিয়ে একে একে সবগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে কড়ার মধ্যে কিন্তু অনেকটাই পরিমাণে তেল আছে, তো তেলটাকে আমি একদম কমিয়ে দেব। দিয়ে এখানে দুই টেবিল চামচ মতো তেল আমি রেখে দেব। দিয়ে সেই তেলটা দিয়েই আমি সম্পূর্ণ রান্নাটা রেডি করব। তো দেখুন তেলটা গরম আছে, তার মধ্যে এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচ তেল ব্যবহার করেছি। তো কথা কথাই পেঁয়াজটাও ভালো কালার চলে এসেছে, ব্রাউন কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর একটা টমেটো। টমেটোটা একটু বড় সাইজের টমেটো ছিল সেটাকেই দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনটা তো দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের উপরে খুব ছিটিয়ে আসে, সেই জন্য সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন একটু হলুদ দিয়ে দেওয়ার। আর হলুদটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু যে আদা রসুনটা খুব ছিটানো হয় সেটা কিন্তু একদমই হয় না, খুব খেয়াল করলে বুঝতে পারবেন। তো এইভাবে সমস্তটা একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেবো একে একে মশলা। তো এখানে দিয়ে দিলাম লঙ্কা, দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো। এটা আগে থেকে একসাথে আমি জিরে আর মরিচের একসাথে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখানে চাইলে কালারটা ভালো আসার জন্য অবশ্যই আপনারা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। তো এখন মশলাটা কড়ার সঙ্গে লেগে যাচ্ছে, সেই জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি জলটা, নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে বা জলটা শুকিয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে ফ্লেমটা একদম লো করে রেখেছিলাম, যাতে করে টমেটোটা একদম সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজটাও খুব ভালো করে একদম নরম হয়ে যায়, আর মশলার থেকে যে একটা গন্ধ থাকে সেটা যেন একদমই না থাকে। ঠিক এই পর্যায়ে জলটা একদম শুকনো হয়ে গেছে আর মশলাটাও কিন্তু তেলের উপরে চলে এসেছে। এই পর্যায়ে আরও ভালো করে একটু কষে নিতে হবে। আর এই যত ভালো করে এই পর্যায়ে কষে নেওয়া হবে সেই পর্যায়ে মশলা থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ আসবে। সেজন্য চেষ্টা করবেন মশলাটাকে একটু ভালো করে এই পর্যায়ে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। যত ভালো কষানো হবে দেখুন তেলটা কিন্তু একদম আলাদা হয়ে যাচ্ছে আর মশলাটা একদমই আলাদা হয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু এলাচ গুঁড়ো। যদি এলাচ গুঁড়ো হাতের কাছে না থাকে সেক্ষেত্রে যখন আমি তেজপাতা দিয়েছিলাম না, ঠিক সেই পর্যায়ে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিতে পারেন, দিলে একই রকম সেন্ট আসবে। তো এখন দিয়ে দেবো ছোট চায়ের কাপের এক কাপ জল।
তো জলটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে আবারও মিশিয়ে নিলাম। নিয়ে এই জলটা যখন ফুটে উঠবে তখনই আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। তো দেখুন খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। আর এই পর্যায়ে ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই রেখেছিলাম। দিয়ে এখন যখন ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে ঠিক সেই পর্যায়ে যে ডিমগুলো রেডি করে রেখেছিলাম না সেগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে এখন ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দেব। দিয়ে এটাকে একটু গ্রেভিটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেটা সময়টা সঠিক বলা যাবে না, তিন মিনিটও লাগতে পারে, দুই মিনিটও লাগতে পারে, তো জলের উপরে নির্ভর করবে আর ফ্লেমের উপরে। ফ্লেমটা আমি এখন মিডিয়াম টু লো রেখেছি, তো আমার এটা সময় লেগেছিল তিন থেকে চার মিনিট। তো দিয়ে এটাকে আবারও ঠিক একইভাবে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি আর সামান্য দুই চার দানা চিনি, এটাকে স্বাদটাকে ব্যালেন্স করবে। তো দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আবার তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি। এখন দেখুন সম্পূর্ণ জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। তো আমি হালকা একটু গ্রেভি রাখবো, সেজন্য সম্পূর্ণ শুকনো করব না। তো এখন কড়াইয়ের নিচের দিকে কিন্তু একটু ধরে যাচ্ছে বা লেগে যাচ্ছে, সেই জন্য এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। আর খুব কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি যে কতটা পরিমাণে আমি ঝোল রেখেছি, একদম গা মাখা মাখা হবে ডিমের, তাহলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। তাহলে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই যদি ভালো লেগে থাকে একটু হলেও নিজেদের মানুষের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।